এটি হচ্ছে আমাদের চিতল মাছের পোনা। এই মাছগুলি আমরা দেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি। এই চিতল মাছ যদি আপনারা চাষ করতে চান, বড় পুকুর কিংবা বড় বিল ছাড়তে পারেন আমাদের কাছ থেকে নিয়ে। এসব মাছ এক বছরে আপনার পাঁচ কেজি, চার কেজি, তিন কেজি ওজন হয়। এর বাজার বৃত্তিও ভালো পাওয়া যায়। এই মাছগুলি পুকুরে সাধারণত পোকা খেয়ে থাকে এবং কি গুড়া মাছ, ছোট ছোট মাছ খেলে খাবে এই মাছগুলি। যারা ভাইয়েরা এইসব মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে হাতের এক আঙ্গুলের চাইতেও বড় মাছটা, দেখেন। এরকম মাছ আমরা দিতে পারবো আপনাদেরকে, যদি আপনারা মাছগুলি আপনারা নেন আমাদের কাছ থেকে। এই সাইজ মাছ দেবো আপনাদেরকে। যদি আপনারা চাষ করতে চান চিতল মাছের পোনা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলি সাধারণত বিলে এবং কি বড় বড় পুকুরে চাষ করলে খুবই ভালো। দেখতেছেন বন্ধুরা।